কখনো ভিডিওর সামনে আসি নাই। আর আমার আর একটা কথা আছে, আমার একটা টাচ ফোন আছে, ডিসপ্লে গেছে গা।
আচ্ছা।
এখন সে যদি আমাকে দেখতে চায়, ডিসপ্লে লাগাইতে 2500 টাকা চাইছে, আমি তো পারতাছি না। এখন সে যদি সেই টাকাটা দেয়, তা আমি ডিসপ্লে লাগাইলে মোবাইল আমার ওকে। আর কেউ আমার খারাপ কথা বললেন না, কেন আমি অনেক কষ্টের মধ্যে আছি, অভাবের মধ্যে আছি।
আচ্ছা।
পারলে কষ্ট দূর করে পাশে থাকেন, আর না পারলেও যাতে আমার সাথে কেউ ফোন দিয়ে কথা বললেন না।
আচ্ছা।
তো ভালো থাকে, মনের মানুষ পাইছে ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, আপনার এরকম কি মানে জানা মতে এরকম দু একজন এরকম পেয়েছে, তারা সংসার করতেছে, এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছে, হ্যাঁ তারা আছে।
আছেও? মানে ওইটা দেখেই মূলত আপনি আসছেন আর কি।
হ্যাঁ, ওদের দেখেই আমি তাদের মুখের কথা শুনে আমি ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি, রান্নার কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই, নিজের নাম নিজে লিখতে পারি।
বয়স কত?
আমার বয়স এখন রানিং 28 বছর চলতেছে।
28 বছর চলতেছে। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে আজকে 4 বছর।
4 বছর যাবত আপনি তাহলে একা আছেন?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
কেন ডিভোর্স হইলো কি কারণে?
হইলো উনি ভালো না, নেশাপান করতো, মারধর করতো, এর জন্য আর একটা বিয়ে করছিল। করোনা সে আমাকে ডিভোর্স দিয়ে তাকে উঠাইছে ঘরে।
আচ্ছা, বিয়েটা যে করছিল এটা কি আপনাকে জানিয়ে করছিল?
না না, এটা গোপনে করছিল।
ওই বিয়েটা কি আপনাকে বিয়ে করার পরে করছিল নাকি আপনার বিয়ে করার আগে করছিল?
না না, আমাকে বিয়ে করার পরে করছিল।
পরে করছিল। আচ্ছা, তো ওইটা আপনি মানে কয় বছর পরে জানতে পারেন যে আর একটা বিয়ে করছে?
6 মাস পর।
6 মাস পরে জানতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, পরে ডিভোর্সটা কি আপনি দিয়ে দিছেন নাকি উনি দিছে আপনাকে?
আমি তাকে দিছি।
আপনি দিছেন।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার পরিবারে এখন কে কে আছে?
আমার পরিবারে আমার একটা মেয়ে আছে, ছোট একটা ছেলে আছে।
ও, দুইজন সন্তান আছে।
হ্যাঁ, এটা সন্তান।
আচ্ছা, এই ওদের বয়স কত কত?
আমার বড় মেয়ের বয়স হলো 14 বছর, আর ছোট ছেলের বয়স হলো 10 বছর।
আচ্ছা, এই যে এখন আপনি যে বাসা বাড়িতে কাজ করেন, এই কাজ করে কত টাকা পান এবং এই টাকা দিয়ে কি আপনি চলতে পারেন কিনা?
আমি বেতন পাই 6000 টাকা, ঘর ভাড়ায় জায়গা 4000 টাকা জায়গা ঘর ভাড়ায়।
2000 টাকা দিয়ে সংসার চলে?
চলে না বিধায় আজকে আমি মানুষের মুখে কথা শুনে, আর আমি তো আমার সংসারের অভাব দেখা, আমার বান্ধবী বলছে তুমি একটা ভিডিও করো, ভাগ্য ফিরতে মানুষের কপাল ফিরতে সেকেন্ড লাগে না, লটারির মতন একটা মানুষ এসে পড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তাদের মুখের কথা শুনে আমি আইছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এখন মূলত ভিডিওতে আসছেন, ভালো কথা। এখন কি আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি সহযোগিতা চাচ্ছেন?
না, আমি সহযোগিতা চাই না, আমি ক্ষণিকের জন্য চাই না, আমি যেটা রিয়েল সত্য কথা, আমি সত্যই বিয়ে করবো। সে যদি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিয়ে, আমার দায়িত্ব নিয়ে আগে বিয়ে করে, আমি।
আচ্ছা।
তাকে বিয়ে করবো।
মানে আপনার সবকিছু জেনে শুনে আপনার সাথে কথা বলে আপনার সম্পর্কে জেনে তারপরে আপনাকে যদি বিয়ে শাদী করে এরকম একজন আপনি লোক চাচ্ছেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ, সে বয়স্ক হোক তাতে সমস্যা নাই, ইয়ং মানুষও যদি আসে, সে আমার অতীত জানে যদি আমাকে বিয়ে করে, আমি তবুও বিয়ে করবো।
আচ্ছা, এই যে আপনার বাচ্চা তো এখন বড় হয়ে গেছে, তো এখন বাচ্চা রেখে যদি আপনাকে শুধু নিয়ে যেতে চায় তাহলে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ। সে যদি আমার নিয়ে যেতে চায় তা আমি যাবো তার সাথে। এখন সে যদি আমার বাচ্চা দুইটা ছাড়া তো আমার কেউ নাই, আর এমন তো আমার ভাই বোন নাই, মা বাপ নাই, আমি একাই।
হ্যাঁ। তাহলে
খালা আছে, খালাতো বোনরা আছে।
তাহলে বাচ্চা দুটা আপনি যদি ওদেরকে রেখে যান তাহলে ওরা কিভাবে চলবে?
আমি তাদেরকে রেখে যাব না, আমি তাদেরকে নিয়েই যাব। সে যে আমাকে বিয়ে করবে, সে যদি তার নিজের বাচ্চার মতন দেখে, আমি দুইটা বাচ্চা নিয়েই তার সাথে যাব।
ও আচ্ছা, মানে আপনার দুইটা বাচ্চা যে সহকারে আপনাকে গ্রহণ করবে এরকম একজন লোক আপনি চান।
হ্যাঁ, হ্যাঁ, আমি এরকম একটা মানুষ চাই।
ব্যাপারটা কি তাই কিনা?
হ্যাঁ, কতজনের তো বাচ্চা হয় না, বিয়ে করে ঠিক ছেলে সন্তানের মুখ দেখতে পারে না, মেয়েও মুখ দেখতে পারে না।
আচ্ছা। হুম, আচ্ছা।
ওই রকম মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তবু রাজি।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার সমস্ত কিছু জেনে এই ভিডিওটি দেখে, তাহলে আপনার যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আছে বড়।
বলেন।
আমি।